এই বাংলার উন্নয়নকে ধরে রাখতে সমস্ত মানুষ তৃণমূল কংগ্রেসে ভোট দেবেন কোনখানে? ভোট দেবেন কোনখানে? এই পয়লা জুন আসছে দিন, জোড়া ফুলে সব দিন। পয়লা জুন আসছে দিন, এই মা বোনেদের বলে দিন, এই মা পাড়ায় পাড়ায় বলে দিন, এই আজকের মা মিছিলে দলে দলে যোগ দিন, এই আজকের মা মিছিলে দলে দলে যোগ দিন। বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। প্রার্থীদের বিপুল ভোটে জয়ী করুন। উন্নয়নের ধারাকে অব্যাহত রাখতে হাজী শেখ নুরুল ইসলামকে জোড়াফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়ী করুন। বন্দে মাতরম, বন্দে মাতরম। সারা ভারত তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, সারা ভারত তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, হাজী শেখ নুরুল ইসলাম জিন্দাবাদ। পয়লা জুন আসছে দিন, পয়লা জুন আসছে দিন, পাড়ায় পাড়ায় বলে দিন, মা বোনেদের বলে দিন, ছাত্র যুবদের বলে দিন।
সোনার বাংলায় সোনার কন্যা মমতা ব্যানার্জি জিন্দাবাদ। সোনার বাংলায় সোনার কন্যা মমতা ব্যানার্জি জিন্দাবাদ। আইএসএফ চামচারা হুঁশিয়ার, আইএসএফ চামচারা হুঁশিয়ার। এই শান্তিগ্রামে অশান্তি করলে দোলাই হবে, পেটাই হবে। এই শান্তিগ্রামে অশান্তি করলে দোলাই হবে, পেটাই হবে। এই শান্তিগ্রামে অশান্তি করলে ছাড়ছি না, ছাড়বো না। এই শান্তিগ্রামে অশান্তি করলে ছাড়ছি না, ছাড়বো না।
আমি বলছি মোলার কাছে আমি দেখি।
সবার ছবি তুললাম।
এই কাকাটা বিরাট খাটে সব সময়।
ঠিক আছে, ওকে।
আগামী পয়লা জুন আসছে দিন, আগামী পয়লা জুন আসছে দিন, এই মা বোনেদের বলে দিন, এই সকাল সকাল ভোট দিন, আপনার ভোট আপনি দিন, এই মা বোনেদের বলে দিন।
দেখা যাচ্ছে যেভাবে মানুষ আপনাদের ডাকে সাড়া দিচ্ছে, তাতে অন্য কাউদের দেখা যাচ্ছে না, কি বলবেন বিষয়টা?
আর বিষয় তো বলার কিছু নেই। আমাদের নেতৃত্বে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা যা উন্নয়ন, সেই উন্নয়নকে মানুষকে এতভাবে উন্নয়ন করছে, সেই উন্নয়নে কোনো মানুষ বিরোধী করতে আসছেই না। উন্নয়ন দেখে মানুষ বিরোধী বলে কিছু থাকছে না। বিশেষ করে আমাদের অঞ্চলে মহিলারা থেকে আরম্ভ করে বয়স্ক ভাতা, কৃষক থেকে আরম্ভ করে সমস্ত প্রকল্প পাচ্ছে।
আপনার নাম?
আমি আশরাফ, সাতান্ন নম্বর বুথের মেম্বার, মাটিয়াগাছা অঞ্চল।
আজকে হাজি নুরুল ইসলামের সমর্থনে মিছিল বার হয়েছে, এই মিছিল কোথা থেকে গিয়ে কোথায় শেষ হবে?
আমাদের কলপতা স্কুল মাঠ থেকে মাটিয়াগাছা এসএসকে স্কুল পর্যন্ত আমাদের আজকের মিছিলটা।
এই মিছিল থেকে আপনারা কীর্তিপুর টু থেকে কত লিড দেবেন হাজি সাহেবকে?
আমাদের হাজি নুরুল ইসলাম আমাদের খুব গর্বের প্রার্থী, আমাদের খুব কাছের মানুষ। তিনি দু হাজার নয় সালে যা উন্নয়ন করেছেন সেই হিসেবে আমাদের কীর্তিপুর দু নম্বর গ্রাম পঞ্চায়েত থেকে আমরা খুব কম সংখ্যা পাঁচ হাজার তার বেশি লিড দিতে পারবো।
আপনারা ডাকলেই
আমাদের ভোট সংখ্যা তো চোদ্দো হাজার সাতশো।
আপনারা ডাকলেই কাতারে কাতারে মানুষ আসছে কেন?
দেখেন, এক এইমাত্র এক্ষুনি পশ্চিমবাংলায় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যা উন্নয়ন আর মেয়েদের যে সম্মান, একমাত্র সেটা মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছেন। তাই মানুষের তৃণমূলের উন্নয়ন, উন্নয়নের বন্যায় মানুষ ধার ঝড় বয়ে যাচ্ছে।
তার মানে যে উন্নয়ন আপনারা করেছেন তাতেই আপনাদের জয় নিশ্চিত।
হ্যাঁ হ্যাঁ, জয় তো এক পার্সেন্ট একশো বার নিশ্চিত। আরে সিপিএম, বিজেপি, আইএসএফ সব টিভির পর্দায়, জনগণ কোথায় ওদের? ওদের দেওয়ার লোক আর লোক নেই, মিটিং মিছিল করার লোক নেই, ওরা টিভির পর্দায় সাংবাদিকদের সামনে আছে, তাতে ওদের লোক কোথায়?
তাহলে কোনো বিরোধীকে আপনারা পাত্তা দিচ্ছেন না?
না না, আমাদের কোনো বিরোধী, জনগণ যা, জনগণের সঙ্গে আমরা আছি, জনগণ জনগণ বুঝিয়ে দিচ্ছে তৃণমূল জয় নিশ্চিত।
কীর্তিপুর অঞ্চল বিরোধী বলে কিছু নেই।
আপনার নাম?
কীর্তিপুর টু দু নম্বর অঞ্চলে কোনো বিরোধী কোনো জায়গায় নেই।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ শাহাবুদ্দিন আলী, কীর্তিপুর দু নম্বর অঞ্চল সভাপতি, বারাসাত ব্লক টু পঞ্চায়েত সমিতি বনভূমির কর্মদক্ষ।